আপনার সন্তান কি এমন কাউকে বিয়ে করতে চাইছে যার হাত ধরলে ওর জীবন একেবারে শেষ হয়ে যেতে পারে? হাজার বার বোঝাচ্ছেন, কিন্তু সে শুনছে না। শুধু তার মুখে একটাই কথা, আমি ওকে কথা দিয়েছি, আমাকে ওকে বিয়ে করতেই হবে। আপনার এত যত্ন, আপনার এত ভালোবাসা ওর কাছে আজকে তুচ্ছ। যে ছেলেটা বা যে মেয়েটাকে সে তিন মাস আগেও চিনত না, আর আজকে তার জন্যে সে পরিবারের সবাইকে ছেড়ে দিতে প্রস্তুত। আপনার চোখের সামনে আপনার নিজের সন্তান যেন অচেনা এক মানুষ হয়ে গিয়েছে। সে আজকে এমন এক মোহের মধ্যে পড়ে গিয়েছে, সে সেখান থেকে না বেরোতে পারছে, না বেরোতে চাইছে। এই সিচুয়েশনের পেছনে কি শুধুই প্রেম, নাকি আপনার সন্তানকে ফাঁসানো হচ্ছে, নাকি কোনো গোপন তন্ত্রমন্ত্র কাজ করছে এর পেছনে, আর না গ্রহের ফের? যদি এমন হয় আর আপনি যদি মেনে নিতে পারেন ভালো, আর যদি না মেনে নিতে পারেন, তার জন্যই তো ভিডিওটা দেখছেন, তাহলে সিদ্ধান্ত আজকেই নিতে হবে। আর সেই সিদ্ধান্তটা হলো বিদ্বেষণ, আর বিশেষ করে ডাকিনী বিদ্বেষণ। এটা এমন এক গোপন শক্তিশালী তান্ত্রিক প্রয়োগ যা একুশ দিনের মধ্যে তাদেরকে আলাদা করে দেবে। এতে এদের একসঙ্গে থাকা তো দূরের কথা, একে অপরের মুখটা পর্যন্ত দেখতে চাইবে না। শুনতে হয়তো কঠিন লাগছে, কিন্তু কথাটা বাস্তব। হাজারো মানুষ তন্ত্রের সাহায্য নেয়, তাহলে আপনি কেন বাকি থাকবেন? একবার ভাবুন, সে আজকে এমন খেলায় মত্ত হয়েছে যেটা তার জীবনকে ধ্বংস করতে অনিবার্য। তাহলে কি আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন? আমার তো মনে হয় না। তাই আজকে আপনার সন্তানের মঙ্গলের জন্যে একটু কঠোর হতে হবে। সন্তানের কোনো কঠিন অসুখ হলে আমরা ডাক্তার অপারেশন টেবিলে নিজের সন্তানকে তুলে দিই না, তাহলে আজকে কেন ভয় পাচ্ছেন? তন্ত্রই একমাত্র সমাধান। এটা কোনো ভয় পাওয়ার বিষয় নয়। সময় মতো সঠিক সিদ্ধান্ত নেয়ার নামটাই কিন্তু তন্ত্র। যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে আজকে আমি আপনাদের এক ঝলক এই গোপন বিদ্বেষণ ডাকিনী তন্ত্র কিভাবে প্রয়োগ হয় তার এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যা বাস্তবেই কাজ করে, যা হাজার হাজার মানুষ উপকার পেয়েছে। আর আজকে যদি আপনি দেরি করে ফেলেন, কালকে হয়তো আর কিছুই করার থাকবে না। জয় মা তারা, জয় মা কামাখ্যা।